জো the curious এক্সপ্লোরারে আপনাদের স্বাগতম। Do you know এর আজকের পর্বে আপনাদের আজ আমি নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি ও ইতিহাস একত্রিত হয়েছে এক জাদুকরী মিশেলে। কেপাডোকিয়া, তুরস্ক। জানেন কি এই চমৎকার অঞ্চল শুধুমাত্র তার দুর্দান্ত গরম বাতাসের বেলুনের জন্য পরিচিত নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে অনন্য প্রাকৃতিক দৃশ্যের একটি ধারণ করে রেখেছে। ক্যাপাডোকিয়ার ভূদৃশ্য একেবারে রূপকথার মতো। তবে এটি কিভাবে তৈরি হয়েছে? লক্ষ লক্ষ বছর আগে বিশাল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এই অঞ্চলে ছাই ফেলেছিল, যা পরে নরম পাথরে পরিণত হয়েছিল। এগুলো টাফ নামে পরিচিত। শতাব্দীর পর শতাব্দী ধরে বায়ু এবং জলক্ষয় এই পাথরকে এমন চিমনির আকৃতিতে গড়ে তুলেছে, যা আজ আমরা দেখতে পাই। কিছু প্রাকৃতিক চিমনি চল্লিশ মিটার পর্যন্ত উঁচু। জানেন কি স্থানীয়রা এই গঠনগুলিকে পেরি বাচলার বলে ডাকে, যার মানে পরী চিমনি। তারা বিশ্বাস করত যে এই উঁচু চিমনির ভিতরে পরীরা বাস করত। এই বিশ্বাস এই রহস্যময় ভূপ্রকৃতিকে আরও বেশি জাদুকরী করে তোলে। কিন্তু কেপাডোকিয়ার বিস্ময়গুলি শুধুমাত্র মাটির উপরেই নয়, আপনার পায়ের নিচে লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে জটিল ভূগর্ভস্থ শহরগুলির মধ্যে কিছু। ডেরিংকুয়ু এবং কায়মাকালি শহর দুটি কেপাডোকিয়ায় পাওয়া দুইশোটিরও বেশি ভূগর্ভস্থ শহরের মধ্যে অন্যতম। জানেন কি এই শহরগুলো বিশ হাজার মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন ছিল। পানির কূপ, বায়ু চলাচলের শ্যাফট এবং পশুর আস্তাবল পর্যন্ত ছিল এই ভূগর্ভস্থ শহরগুলিতে। এই ভূগর্ভস্থ আশ্রয়স্থলগুলি যুদ্ধ এবং সংঘাতের সময় বেশি ব্যবহার করা হতো। বিশেষত রোমান নির্যাতনের হাত থেকে বাঁচতে নব্য খ্রিস্টানরা এই মাটির নিচের শহরে আশ্রয় নিত। কেপাডোকিয়া ইতিহাস এবং শিল্পপ্রেমীদের জন্যও একটি অনন্য ভাণ্ডার। এর গুহার মধ্যে লুকিয়ে আছে শত শত প্রাচীন গির্জা, যা চমৎকার ফ্রেস্কো দ্বারা সাজানো। এই গির্জাগুলির অনেকগুলি নবম শতাব্দীর দিকে তৈরি এবং নরম আগ্নেয় পাথরের মধ্যে এগুলো হাতে খোদাই করা হয়েছিল। জানেন কি এই ফ্রেস্কোগুলি অত্যন্ত ভালোভাবে সংরক্ষিত হয়েছে এই অঞ্চলের শুকনো জলবায়ুর কারণেই। এর উজ্জ্বল রং এবং খুঁটিনাটিগুলি এখনও প্রাচীন সময়ের ধর্মীয় আনুগত্য এবং শিল্পী অভিব্যক্তির জীবন্ত কাহিনী বলে।
কেপাডোকিয়ায় গেলে অবশ্য গরম বাতাসের বেলুনের অভিজ্ঞতা নেওয়া ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। জানেন কি কেপাডোকিয়া এ হট এয়ার বেলুনের রাজধানী নামে পরিচিত। প্রতি বছর অর্ধ মিলিয়নেরও বেশি মানুষ আকাশ থেকেই অপরূপ ভূপ্রকৃতি দেখার জন্য কেপাডোকিয়ায় ভিড় করে, যা এই স্থানটিকে বিশ্বের মধ্যে হট এয়ার বেলুন প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্যে পরিণত করেছে। সূর্যাস্তের সময় এই অদ্ভুত ভূদৃশ্যের ওপর ভেসে থাকা একটি অত্যাশ্চর্য অভিজ্ঞতা, যা আপনাকে মাটি থেকে দেখার বদলে পুরোপুরি আলাদা একটি দৃষ্টিভঙ্গি দেয়। কেপাডোকিয়া প্রকৃতি এবং মানুষের দক্ষতার মেলবন্ধনের এক অনন্য সাক্ষ্য। এর অস্বাভাবিক শিলাগঠন, গুহার শহর থেকে শুরু করে প্রাচীন গির্জা, জাদুকরী গরম বাতাসের বেলুন রাইড সবই অদ্ভুত সুন্দর এবং দারুণ উপভোগ্য। কেপাডোকিয়া এমন একটি স্থান যেখানে প্রতিটি মোড়ে নতুন একটি বিস্ময় প্রকাশিত হয়। তাহলে আজ কি আপনি কেপাডোকিয়া সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন? যদি আপনি পৃথিবীর লুকানো বিস্ময়গুলির প্রতি আমার মতোই আগ্রহী হন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী অভিযানে যোগ দিতে চাইলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। জানিয়ে দিন কোন প্রাকৃতিক বিস্ময় সম্পর্কে আপনি পরবর্তীতে জানতে চান। তখন পর্যন্ত কিউরিয়াস থাকুন। Happy exploring.